আমার ছোট্ট একটা খুশি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে এলাম একটা বড় ভিডিও নিয়েও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো বাবা মায়ের জন্য একটা সন্তান বড় হয়ে যাওয়াটা যেমন আনন্দের, তেমন কিছুটা কষ্টেরও বটে। কারণ সন্তানরা যখন বড় হয়ে যায় তখন ছোটোবেলার সময়গুলো অনেক বেশি মিস করি। তো যাই হোক, আমি প্রথমেই দেখিয়েছিলাম আমার মেয়ে হচ্ছে আমপারা নিয়েছিল। তো সেটার জন্য আমি বাসা থেকে বের হয়ে গতকালকে আমি আমার মেয়ের জন্য আমপারা কিনে নিয়েছিলাম প্রথমে। তারপরে হচ্ছে আমি ব্যাংকের বুথে চলে গিয়েছিলাম, কারণ আমপারা নিবে, মিষ্টি খাওয়াবো না, এটা তো হতেই পারে না। তাই হচ্ছে আমি বুথ থেকে কিছু টাকা নিয়ে নিলাম। নিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমাদের এখানে একদম মানে ফ্রেশ মিষ্টি বানায় জাকির ডেয়ারি ফার্ম, ওদের ওখানে চলে গেলাম। তো আমার বাসার পাশে, এই জন্য আমি চলে গেলাম। তো যাওয়ার পরে অনেক রকম মিষ্টির ভ্যারাইটি, আর ওদের সবগুলো মিষ্টি হচ্ছে ফ্রেশ। আমি সবসময় ফ্রেশ পেয়েছি, এই জন্য আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি হয় বিক্রমপুর না হয় হচ্ছে জাকির ডেইরি ফার্মের মিষ্টিগুলোই খাই। তো এখানে যখন ও আলিজার বাবাকে ফোন দিলাম, আলিজার বাবাও বলতেছিল যে এই তো আমি চলে আসছি কাছাকাছি। তো আমরা হচ্ছে ওর বাবার জন্য বসে বসে অপেক্ষা করতেছিলাম যে ওর বাবা আসলে একসাথে মিষ্টি কিনে তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা প্রথমে মিষ্টি টিষ্টি দেখে তারপরে মানে পছন্দ টছন্দ করে ওর বাবা হচ্ছে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে হচ্ছে বিল পে করলো। তারপরে আমরা বাসায় চলে আসলাম। আসলে আমাদের প্ল্যান অন্যরকম ছিল, আরও বেশি কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ আসলে শর্ট নোটিসে অনেক দিন থেকে হুজুর বলতেছিল যে ওকে আমপারা দিবে দিবে, কিন্তু আসলে মাদ্রাসার কিছু অনুষ্ঠান ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন ইয়ার কারণে হুট করেই ডিসিশন হলো আগের দিন যে আগামীকালকে আলিজাকে আমপারা দিবে। তো আসলে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি পুরো মাদ্রাসার সবাইকে মিষ্টি খাওয়ানোর চেষ্টা করেছি। ওদের মাদ্রাসাটা মোটামুটি অনেক বড়, তাই পুরা বিল্ডিংয়ের সবাইকে মিষ্টি খাওয়ানো পসিবল না। আমরা কি করেছি, ও যে ফ্লোরে পড়ে ওই ফ্লোরটার সবাইকে আলহামদুলিল্লাহ হুজুররা দিয়ে দিয়েছে মিষ্টি। এরপরে আমরা হচ্ছে নিচে যত ভাবিরা আমরা বসে থাকি বাচ্চা নিয়ে, সবাইকে খাওয়াতে পেরেছি। এইটার যে কত বড় একটা আনন্দ মানে বলে বোঝাতে পারবো না। আমার আগে থেকে ইয়ে ছিল, আমার মেয়ে যখন আমপারা নিবে আমি পুরো মাদ্রাসায় সবাইকে মিষ্টি খাওয়াবো। যদিও মাদ্রাসার একটা নিয়ম আমি যতটুকু দেখেছি সেটা হচ্ছে গিয়া যখন বাচ্চা কোরআন শরীফ নেয় তখন সবাই সবাইকে মিষ্টি খাওয়ায়। এর আগে হচ্ছে শুধু হুজুরদেরকে কিংবা বাচ্চারা যেখানে থাকে যে ফ্লোরে ওই ফ্লোরে মিষ্টি দেয়, কিন্তু নিচে ভাবিরা মানে একজন আরেকজনকে মিষ্টি খাওয়াতে আমি দেখিনি। কিন্তু আমি এই প্রথম আমার মেয়ে যখন কায়দা থেকে আমপারা নিল, আমি প্রথম হচ্ছে সবাইকে মিষ্টি খাওয়ালাম। তো যাই হোক, আমি যখন মিষ্টি নিয়ে গেছিলাম ওদের ক্লাসে ঢুকছিলাম, একদম সামনের যে কর্নারের পার্পল কালারের একটা ড্রেস পরা বাচ্চাটা ছিল, ও আমাকে বলতেছিল আন্টি আপনি মিষ্টি আনেন নাই কারণ আমপারা নিলে তো মিষ্টি দিতে হয়। এই যে দেখেন এই তিনজন, আমার মেয়ে, তারপরে হচ্ছে ওরা তিনজন একসাথে বসে, এই তিনজনই হচ্ছে আমপারা নিয়েছে। মাশাআল্লাহ কি সুন্দর লাগছিল সবগুলা পরীকে, এবং ছেলে বাচ্চাগুলোকেও খুব সুন্দর লাগতেছিল, কারণ দিনই একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।